সেই মেয়েটা লাকি যার জীবনসঙ্গী মানুষটার অর্থ কম থাকলেও চরিত্রটা কিন্তু খাঁটি। যার ভাগ্য ভালো সে সব পায়, আর যার ভাগ্য খারাপ সে কিছুই পায় না। এই কথাটা আমি আসলে বিশ্বাস করি না। সেই মেয়েটা লাকি বলতে আপনি যদি আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারেন, আপনার হাজবেন্ডের সাথে, আপনার ফ্যামিলির সাথে, সবার সাথে মিশে সুন্দরভাবে আপনি ফ্যামিলির সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং আপনার ভালো হয়, সবার সাথে মিশে থাকতে পারেন, তাহলে আসলে আপনার জীবন লাকি। আর হিংসা, তারপর হচ্ছে অহংকার, এগুলো না থাকলে মানুষ আসলে অনেক কিছু থেকে বঞ্চিত হয় না। হিংসা অহংকার থাকলে অনেক কিছু থেকে বঞ্চিত হতে হয়। আর হিংসা অহংকার যেহেতু আমাদের ইসলামিক দৃষ্টিতেও অহংকার করা ঠিক না, বা অহংকার পতঙ্গের মূল, সেটা অবশ্যই আমরা অনেকে জানি। তো আসলে হিংসা অহংকার ছেড়ে ফ্যামিলি সবার সাথে সবসময় মিশে থাকবেন, ভালো থাকবেন। এইরকম একটা ফ্যামিলি কিন্তু আমি মনে করি সবার জন্যই প্রয়োজন, সবারই এটার কিন্তু প্রয়োজন। কারণ হিংসা হচ্ছে মানুষের আসলে অনেক কিছু কেড়ে নেয়। আর আপনি যদি ফ্যামিলি সবার সাথে ভালোভাবে মিশতে পারেন তাহলে দেখবেন সব কিছু আপনার ইজি হয়ে যাবে। তা আমার হাজবেন্ডের সাথে আসলে আমার সম্পর্ক কিন্তু অনেক ভালো। আজকে ভিডিওর কথা নাই বললাম, ভিডিওটা দেখতে দেখতে আপনারা আমার কথাগুলো শুনেন, হইতে পারে আপনাদের মনও ভালো লাগতে পারে। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন, সমস্যা নাই। তবে বাজে মন্তব্য করে কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। যদি ভালো লাগে, আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো। আর আসলে আমাদের বিয়ে হয়েছে প্রায় 3.5 বছর 4 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের কোনো আবল তাবল কোনো কিছু নিয়ে কিন্তু কখনোই ঝগড়া হয় নাই। আর আমি আসলে কখনো ঝগড়া করতে চাইও না। কারণ হচ্ছে যে যেহেতু আমরা সারা জনম সব সময় বাঁচা মরা সবকিছু নিজেদের উপরে, সব সময় যতক্ষণ আমরা বেঁচে থাকবো একসাথে থাকবো, তাহলে কেন ক্ষুদ্র বিষয় নিয়ে আমরা ঝগড়া করবো, এটা সবসময় আমার মাথায় থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে আমার হাজবেন্ড যদি কোনো কাজে কখনো রেগে যায় আমি কিন্তু চুপ হয়ে থাকি, আর আমি যদি কখনো রেগে যাই আমার হাজবেন্ডও চুপ হয়ে থাকে। তো আমাদের ঝগড়া না হওয়ার মেইন কারণ হচ্ছে এই দুইটা কারণ হচ্ছে, এই দুইটা কারণ যদি আপনি সবসময় মনে রাখেন, আপনি বা আপনার হাজবেন্ড, আপু ভাইয়াদের জন্য বলতেছি, তাহলে কিন্তু আপনাদের ঝগড়া কখনোই হবে না। কারণ হচ্ছে যে যখন একজনের রাগ হয় তখন অন্যজন চুপ থাকবেন, যখন অন্যজনের রাগ হবে আমি চুপ থাকবো, এটা আমি সবসময় মাথায় রাখি। তো আমার হাজবেন্ডের কখনো অত বেশি রাগ হয় না, বা আমি ওর উপরে অত বেশি রাগ করি না। তারপর আমি সাংসারিক বিষয়ে কখনো রাগ করলে ও কিন্তু একদম চুপ হয়ে থাকে। তো সেই জন্য আমাদের ঝগড়া বিবাদ কখনো হয় না। আর ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের ভিডিও আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন, কার সংসার কেমন কাটে। আমাদের একটা মেয়েও আছে আলহামদুলিল্লাহ, আমার মেয়ে নিয়ে আমরা দুইজন আছি, ফ্যামিলি ইনশাল্লাহ অনেক ভালো। আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়িও ভালো, তারা হতে পারে আমাদের সাথে থাকে না, কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো আমার শাশুড়ির সাথে আমার। আর আমার দেবর আছে, ও পাশে থাকে না, অনেক দূরে থাকে, তারপরে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ, ও অনেক ভালো। কখনো আমরা কখনো দুজনে আমি কখনোই কারোর সাথে কোনো বিষয়ে রাগারাগি করি না, যেহেতু দূরে থাকি, সবার জন্য অনেক ভালোবাসা এবং আদর সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ।
আর আমার শ্বশুর শাশুড়ি মা বাবা সবাইকে অনেক ভালোবাসি, আল্লাহ তাদেরকে ভালো রাখুক সব সময়। তো সবাই যারা আমাদের ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। এটা কিন্তু আমার হাজবেন্ডের অনেক মজার বিরিয়ানি। আমি বিরিয়ানি বলি, কিন্তু এটা খিচুড়ি টাইপের বিরিয়ানি হয়েছে। যাক, অবশ্যই তো সবাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুখ রাখুক, সবার জীবন সুন্দর কাটুক, সুখে কাটুক, আমাদের মতো সবাই শান্তি উপভোগ করেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও এরকম ভালো থাকতে পারি সব সময়, আমাদের দিনগুলো এইভাবেই যায়, কখনো কারোর সাথে রাগারাগি, অহংকার এগুলা যেন কখনো মনের মধ্যে না আসে, এইভাবে যেন সব সময় থাকতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা।